দেখেন রাত বাজে 12:30। এখন আমার ছেলে বলতেছে, আম্মু আমার না নুডলস খেতে ইচ্ছা করতেছে, তুমি একটু রান্না করে দিবা? তো যেমন কথা তেমন কাজ। আমার বাচ্চা যখন খেতে ইচ্ছা করছে, বললাম ঠিক আছে রান্না করে দিচ্ছি। চুলাতে পানি দিয়ে দিলাম, সামান্য তেল দিয়ে দিলাম নুডলসটা যাতে লেগে না যায়। পানিটা বলক এসে পড়ছে, নুডলসটা দিয়ে দিচ্ছি। চুলা একটা প্যান বসিয়ে দিলাম, দিচ্ছি তেল দিয়ে, দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে কুচি কুচি করে ভেজে নিব। ডিমটাকে আমি উঠাই নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু ভেজে নিব। পেঁয়াজটা নরম হয়ে গেছে। এটাতে আমি এখন দিয়ে দিব গাজর কেটে রেখেছিলাম, গাজর, বটবুড়ি, এগুলো কেটে ভাপ দিয়ে রেখেছিলাম, কাঁচামরিচ, ক্যাপসিকাম। এটাকে এখন আমি ভেজে নিব একটু তেলে। দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে দিচ্ছি ডিমটা কুচি করেছিলাম সেটা, গরুর মাংস ঝুরা করে রেখেছি এটা। এটার ভিতরে আমি সয়া সস, চিনি, একটু শুকনো মরিচের গুঁড়া, দু তিনটা মিলাইয়া একসাথে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। সবগুলোর সাথে সুন্দর করে নাড়াচাড়া করে মিলাই নিব এটার সাথে। দিয়ে দিচ্ছি নুডলস গুলো। সবকিছু একসাথে ভালো করে মিলাই নিব এখন আমি। নুডলসের ভিতরে মশলাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি আমি। এটা ভালো করে মিলাই নিতে হবে এখন। দিয়ে দিচ্ছি টমেটো সস। নুডলসটা আমার রান্না করা হয়ে গেছে। নুডলসটা আমি বাটিতে ঢেলে নিচ্ছি। অনেক না, তুমি নুডলস রান্না করে নিয়ে আসলাম।
তুমি আমার জন্য রাত্রিবেলা নুডলস রান্না করে নিয়ে আসছো, তোমাকে ধন্যবাদ।
কেমন হয়েছে নুডলস?
খুবই মজা।
দেখেন আমার নুডলসটা কত সুন্দর হয়েছে, ঝরঝরা, দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা। এই নুডলসটা আপনারা রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা কেমন হলো। আল্লাহ হাফেজ।